দর্শক কেমন আছেন সবাই? আমাদের সে গতকাল আনিসুর ভাইয়ের প্রজেক্টে গিয়েছিলাম আমরা। এই মৌতলা এরিয়ায় দুই বিঘা বেগুনের একটা প্লট দিয়েছিলাম। তা দুইজন ছিল, তার পার্টনার ভাইয়ের সাথে আমরা কথা বলবো। ভাই কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো। ভাই
তো আপনার নাম আর পরিচয়টা একটু দেন।
ক্যামেরায়
আমার নাম ইব্রাহিম, আমাদের বাড়ি হলো পশ্চিম মৌতলায়।
ক্যামেরায় ভাই তোর কপাল চামড়া দেখাচ্ছে।
এই যে।
তো এই আপনারা দুইজন তো একসাথে বেগুন লাগাইছেন, আপনারাও তো তেত্রিশ শতকের এক বিঘা নাকি?
হুম, হ্যাঁ, তেত্রিশ শতকের বিঘা।
তো আপনি এই এই পর্যন্ত কতটুকু বেগুন বিক্রি করছেন?
ও, আনুমানিক হাজার তিরিশ টাকা বেশি, চার পাঁচ দিন।
হাজার। ও, তো আপনাদের দুইজনের তো একসাথে লাগানো ছিল,
হুম, একসাথে লাগানো ছিল। আমার একটু প্রথম ট্রিটমেন্ট করতে পারিনি, এই জন্য একটু।
ট্রিটমেন্টের একটু সমস্যার কারণে। তো মূলত যে ভুলগুলো হয়েছিল, কি কি ভুল বুঝতে পারছেন যে এই ভুলের কারণে ওর তো এক লক্ষ টাকার মতো বিক্রি হয়ে গেছে নাকি?
হুম হুম। আমার এই প্রথমে আমি পনেরো দিন পিছাই গেছি।
তো গাছের হুম
প্রথমে আমার এই প্রথমে আমি দেববার ছত্রাকনাশক স্প্রে করিনি, এই কারণে আমার ওই পনেরো দিন পিছিয়ে।
ও আর আপনার চাপান সারে আপনার ইউরিয়াটা দেওয়া হয়নি, এই জন্য সারটা গাছে দ্রুত আর কি ধরতে পারিনি, তাই তো?
এই ছাড়া কোনো সমস্যা নেই। হুম, ইউরিয়া দেয়নি আমি মোটে। গরু তো
যাই হোক, তা দর্শক দেখেন আমাদের এই যে মানে বাগানটাও মোটামুটি এখন বর্তমান গাছের লাইন অনেকটা ভালো। তো গাছটা একটু গ্রোথ একটু কম আছে, কিন্তু গাছের দেখেন ফল যে হিসেবে দেখছি মোটামুটি ইনস্ট্যান্ট পাঁচটা সাতটা পার গাছে আছে। তো এখানে এখন এখন বর্তমান ভাই বাজার দর কেমন যাচ্ছে?
আজকে ষাট টাকা বেশি।
ষাট টাকা।
হুম।
তো দাম মোটামুটি এরকম থাকবে না একটু কমার এরকম মনে হচ্ছে?
ও কাঁচামালের কথা তো বলা যায় না, কখন কি হয় না।
দাম আপ ডাউন হয়।
Up down.
তো এবছর আবহাওয়াটাও কিন্তু অনেক ভালো। তো এই আপনাদের এই আশেপাশে এই এই যে আপনারা যে পদ্ধতিতে চাষাবাদ করছেন মালচিং প্রযুক্তির মাধ্যমে, এরকম আশেপাশে কোথাও এরকম চাষাবাদ করছে?
না, আমরা এই দুজন করেছি আমাদের এই এলাকায়।
এই প্রথম তো এই ফলন দেখে, এত সুন্দর ফলন দেখে মানুষ কি অনুপ্রাণিত হচ্ছে?
হুম হুম, ও মানুষ এবার সামনে বছর থেকে করবে বলতেছে।
করবে তো আপনাদের দাম কমে যাবে না তো ফলের ফসলের?
না, ফসল যত যেখানে যত হবে সকল সেখানে তত।
হ্যাঁ, আরও বিক্রি হবে, যেহেতু উত্তর অঞ্চল থেকে তো অনেক অনেক ফসল আসে না, তো আমাদের আরও চাহিদা যদি গাছ গাছের ফলন যদি বৃদ্ধি পায় বা মানুষ আরও যদি চাষাবাদ করে, তাহলে তো আমাদের বিক্রি নিয়ে সমস্যা না নাকি?
হুম। না।
মোটে সময় সে সময় দক্ষিণ অঞ্চলের থেকে উত্তর অঞ্চলে যাবে।
দক্ষিণ অঞ্চল থেকে উত্তর অঞ্চল, ঠিক যেমন আমাদের এখানে হাইব্রিড যে কচুরমুখী,
হুম।
কুমড়ো
মিষ্টি কুমড়া, তারপরে কুল মানে যে বরই বলে, এটা তো আমাদের এই দক্ষিণ অঞ্চল সাতক্ষীরা অঞ্চল থেকে উত্তর অঞ্চলে যাচ্ছে।
অবশ্যই সব বাইরে রপ্তানি হয়,
তো তেমনইভাবে বেগুন যদি বেশি পরিমাণ উৎপাদন হয়, অবশ্যই আমাদের এখানে স্থানীয় বাজার চাহিদা অতিক্রম করে পরবর্তীতে উত্তর অঞ্চলে আবার সেই ফলন অনুযায়ী যদি বৃদ্ধি পায় তাহলে উত্তর অঞ্চলে যাবে।
বেগুনও যাবে,
তো আপনারা এই বেগুনের পাতা কেটে দিয়েছেন, এই পাতা কাটার মূলত সুবিধাটা কি?
পোকামাকড় একটু কমায় গাছটা ইয়ে থাকে।
আর এই মালচিংয়ের সুবিধা কি কি পাচ্ছেন?
মালচিংয়ে গাছটা গ্রোথ হয় ভালো। আমি তো মালচিং বাদে এই গাছ লাগাইছি, এই ছোটো গাছ, এগুলো মালচিং বাদ।
মাল মালচিং বাদে দর্শক দেখেন, এই মালচিং বাদে গাছগুলা মানে মনে হচ্ছে এগুলা ছাড়া আরও এক মাস পরে লাগানো নাকি, কিন্তু
হুম
তারও বেশি।
আরও আরও বেশি মনে হচ্ছে যে এছাড়া দেড় মাস আপ ডাউন, কিন্তু একসাথে তো গাছ লাগানো নাকি?
হুম
সারও তো ড্রেন দিয়ে তো একই সার দেওয়া, এখানে সার পড়ছে বেশি।
একই আরও এখান সার পুড়ে বেশি।
তাহলে দেখছেন মালচিংয়ের কত গুণ আমরা সচক্ষে দেখতে পাচ্ছি। তো এই এই যে বেগুনের জাতটা আমরা গতকাল আপনার আপনার এর কাছ থেকে শুনলাম যে চক্র চারশো বাইশ, তাই তো?
সারা জায়গায় বেগুনের গাছ হচ্ছে, বেগুন ধরন কই।
তো দর্শক দেখেন এখানে আমরা দেখি এই যে একটা একটা বেগুন দেখেন পাঁচশো গ্রাম করে ওজন, মোটামুটি আর কি। গাছ একটু ছোট হইলেও গাছ গ্রোথে এসে যাবে। দেখছেন এই বেগুন আপনার দুইটাই কেজি বর্তমান আমরা দেখতে পাচ্ছি। তো আগামী দিন আমরা সার ম্যানেজমেন্ট সম্পর্কে বিস্তারিত আমরা যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছিল বলে বলতে পারিনি। তো আনিসুর ভাই এদিকে আসেন, বলেন যে তেত্রিশ শতক এক বিঘা জায়গায় যদি একটা কৃষক এমনভাবে মালচিং পেপার দিয়ে ফার্মিং করে, তার এই ম্যানেজমেন্ট ব্যবস্থাপনাটা কি একটু দর্শকদেরকে বলেন, তারা এরকম সুন্দর একটা প্রজেক্ট করতে চাইলে কীভাবে করতে পারবে?
ও
প্রথমে থেকে এ টু জেড বলেন, চাষাবাদ থেকে শুরু করে কীভাবে কী সার দিচ্ছেন,
সার তো দিছি, আপনি যেভাবে দিতে বলেছিলেন সেইভাবে দিছি।
হ্যাঁ সেটা আপনি একটু বলেন তাহলে।
এক বিঘে জমিতে দিছি আপনার একখান টিএসপি দিছি, একখান পটাশ দিছি, বিশ কেজি ইউরিয়া দিছি, জিপসার, বোরন, দানাদার এগুলো
হ্যাঁ হ্যাঁ ওটা পরিমাণটা একটু বললে সেটা ভালো হয়।
ওই এক কেজি দিছি আপনার দানাদার তেত্রিশ শতকে।
তেত্রিশ শতকে, হ্যাঁ
আপনার বোরন দিছি আপনার দুই চার কেজি দানা, তারপর হলো দস্তা দিছি আপনার হলো দুই কেজি, হুম ইউরিয়া দিছি কুড়ি কেজি,
চার কেজি, দুই কেজি দস্তা, আর ইউরিয়া কুড়ি কেজি, আর টিএসপি
টিএসপি দিছি হলো এক বস্তা পঞ্চাশ কেজি, ডিএপি দিছি আপনার এক বস্তা।
পঞ্চাশ কেজি, আর ডিএপি এক বস্তা দিয়ে এটা চাষে চাষ চাষে দিছেন, দিয়ে মাটি কয় কয়টা চাষ দিছেন?
সুন্দর করে চাষ করে, হুম, চাষে দিয়ে মাটি তিন কান চাষ দিছি।
তিনটে চাষ দিয়ে
চাষ দেওয়ার পরে আপনার হলো বেড তৈরি করেছি, বেড তৈরি করার পরে পলিথিন দিয়ে দিছি, মালচিং পেপার।
মা মালচিং দেওয়ার আগে দস্তাটা, দানা দস্তাটা দিয়ে মালচিং দিয়ে ঢেকে দিয়েছেন।
হুম, হ্যাঁ, ঢেকে ঢেকে দিছি।
দিয়ে একটা সেচ দিয়ে কতদিন পরে চারা লাগাইছেন?
একটা সেচ দিয়ে এরকম পাঁচ সাত দিন পরে, এক সপ্তাহ পরে
পাঁচ সাত দিন পরে ওই যে টেরেস চারাটা লাগাই দিয়েছিলেন।
ফ্রেশ চারাটা লাগাইছি।
তো তারপরে আপনার শিডিউল স্প্রে বা আপনার এই যে ইন্টারকালচার যে অপারেশনগুলো, মানে ওই নিচের পাতা ডগা টগা কাটাগুলো এই করার পরে আপনার টোটাল চারা রোপণের থেকে কতদিন পরের থেকে ফল সংগ্রহ করতে পারছেন?
চারা লাগানোর এরকম পঞ্চান্ন ষাট দিন পরে।
পরের থেকে ফল উঠাইছেন।
হুম,
তো আপনার কোন টাইমে এই জাতটা লাগাইছিলেন চারাটা?
চারাটা লাগাইছিলাম আপনার আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসের দিকে।
ভাদ্র মাসের দিকে, ভাদ্র মাসের শেষে।
হুম, ভাদ্র মাসের শেষে, ভাদ্র মাসের শেষে।
ও, তাহলে আমাদের ওই সময় তো একটু বর্ষার চাপ ছিল, তাই তো? তো এই মালচিং দেওয়া, হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই, সেই জন্য তো মালচিংয়ে সুবিধা হয়েছিল অনেক।
তো এই এই বেগুনটা যদি আমরা রেগুলার যদি চাষাবাদ করি তা আপনার বারো মাস এই বেগুনটা আর কি ফলন এমনই পাওয়া যাবে?
অবশ্যই, তো বারো মাসই বেগুন, ইন্ডিয়ান বেগুন, খুব ভালো বেগুন, হাইব্রিড।
বারো মাসই জাত, তাই তো? হ্যাঁ। তো দর্শক, এটা হচ্ছে চক্র চারশো বাইশ।
হুম,
আপনারা শুধু এই জাত বলে না, মালচিংয়ে হাইব্রিড ভালো ভালো উন্নত জাতের বেগুন আছে, ভালো হবে।
যে কোনো বেগুন মালচিংয়ে, মাটি ছাড়া মালচিংয়ে ভালো হবে।
তো আপনার যেহেতু গতকাল আপনার ভিডিও দেখছিলাম, এই ভিডিও করছিলাম, তো ওখানে আপনি বলছিলেন, হ্যাঁ আপনি বলছিলেন যে সপ্তাহে তিরিশ মণ করে বেগুন উঠানো সম্ভব, আমরা নিজেরাই তার প্রমাণ।
হুম, আমার পার্টনারের খাতে এটা। অবশ্যই সম্ভব, আমার তো আমার তো হচ্ছে।
তো আমরাও আশা করব আপনার এই পার্টনারের এই বাগানেও আরও দু পাঁচ দিন পরে ফলন হবে।
আরও বেশি হবে, এর চল্লিশ মন টন করে হবে ভালো গাছ।
গাছের লাইন ভালো আছে, এখন দেখা যাক। তো আপনারা আরও নতুন এমন সুন্দরভাবে প্রজেক্ট করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যতটুকু জানি আপনাদেরকে পরামর্শ দিয়ে এমন নতুন প্রজেক্ট করার সুযোগ করে দিব। তো আপনারা সকলে ভালো থাকেন। দর্শক, বিদায় নেব এখানে। আমরা এই প্রতিবেদনটা শেষ করছি। সকলে ভালো থাকেন।